Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নেক্সাস পের মাধ্যমে, অর্থাৎ ডাচ বাংলার ব্যাংকের যে নেক্সাস পে অ্যাপটি আছে সেটার মাধ্যমে কিভাবে ডাচ বাংলা ব্যাংকের FDR করবেন, তারপর আবার ব্যাংকে না গিয়েই। তো এর জন্য আপনাদেরকে এখন বর্তমানে নেক্সাস পে অ্যাপের মধ্যে সকল ডিটেলস, সকল জিনিস নিয়ে আসছে নেক্সাস পে অ্যাপের মধ্যে, যেটার মাধ্যমে আপনারা ব্যাংকে না গিয়েই আপনারা ব্যাংকের কার্যক্রমগুলো ঘরে বসে করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে ডাচ বাংলা অ্যাপে বা নেক্সাস পে অ্যাপে আসতে হবে এবং কীভাবে অ্যাকাউন্ট করতে হয় নেক্সাস পে, কীভাবে লগ ইন টগিন করতে হয় সেটার ভিডিও আমার কাছে করা আছে, চাইলে ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। তারপর আসার পরে এখানে FDR লেখা একটি অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। এটার মধ্যে দেখাবো যে কত টাকা আপনারা FDR এর রেট, কত টাকা পাবেন, কত টাকা রাখলে কত টাকা পাবেন, এটার ডিটেলসটাও টুকটাক আপনাদেরকে দেখিয়ে দিব। তো FDR এর মধ্যে ক্লিক করলে এরপর এখানে আসবে যে ওপেন FDR, হ্যাঁ মানে fixed deposit. Fixed deposit করে রাখলে আপনি দেখা যাবে যে তিন মাস, ছয় মাস, এক বছরের জন্য আপনারা এটা রাখতে পারবেন, এর বেশিও রাখতে পারবেন। আর একটা হলো মাই FDR, মানে আপনার যদি কোনো FDR থাকে সেটা। আর একটা হলো রিডিম, মানে যদি আপনার মানে কোনো টাকা পয়সা তোলা লাগে বা যেটা আসছে সেটা আপনারা দেখতে পারবেন। যেহেতু আমরা নতুন FDR করব, সো ওপেন নিউ FDR এর মধ্যে আমরা ক্লিক করে দিলাম। ওপেন নিউ FDR এর মধ্যে আমরা ক্লিক করার পরে এখানে আমাদেরকে দুইটা কয়েকটা জিনিস চাবে। এখানে হলো সোর্স, সোর্সে বলবে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে, তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এখানে আমার কয় টাকা ব্যালেন্স আছে সব কিছু এখানে চলে আসলো। তারপর এখানের মধ্যে বলেছে যে ডিপোজিট প্রোডাক্ট, ডিপোজিট প্রোডাক্টের মধ্যে আমরা কয় মাস রাখবো এটা। তো এখানে রয়েছে তিন মাস রয়েছে, সর্বনিম্ন তিন মাস পাওয়া যায়, এরপর তেরো মাস, ছয় মাস, এক বছর এরকম করে রয়েছে। তো আমরা তিন মাসের একটা ধরেন দিব, ডিপোজিট টার্ম হলো তিন মাসের একটা ডিপোজিট। তো তিন মাসের জন্য আমাকে FDR এর রেট দিল সতেরো পার্সেন্ট, মানে সরি সাত সাত পার্সেন্ট সাত পার্সেন্ট আমার FDR রেট দিল। তো আমার এখানে মিনিমাম দশ হাজার টাকা থেকে শুরু করতে হবে, ম্যাক্স আমি পাঁচ লাখ পর্যন্ত পারবো। তো আমার এখন এখানে আট হাজার টাকা আছে, যেহেতু একটু কম আছে, তারপর আপনাদেরকে দেখিয়ে দিই। আমি দশ হাজার টাকা এখানে সিলেক্ট করলাম। তারপর ক্যালকুলেশন ম্যাচুরিটি এটার মধ্যে সিলেক্ট করলাম। এটা যদি আমি ম্যাচুরিটি সিলেক্ট করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের যদি এটা শেষ হয়ে যায়, এটা আমাদের তিন মাস পরে যদি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে পাওয়া যাবো ইন্টারেস্ট পাবো হলো একশো পঁচাত্তর টাকা, অর্থাৎ এটার সেভেন পার্সেন্ট আমাদেরকে হিসাব করে তারা আমার ম্যাচুরিটি দিল একশো পঁচাত্তর টাকা, আমি তিন মাস পরে এই টাকাটাই পাবো, ঠিক আছে। এরপর হলো ম্যাচুরিটি, এটা দেখলাম।
তারপর আমরা আসি ম্যাচুরিটি ইনস্ট্রুমেন্ট। ম্যাচুরিটি ইনস্ট্রুমেন্টটা এটা হলো ইনস্ট্রাকশন, সরি ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশনটা এইটা যে আপনারা এই টাকাটা কি করবেন, মানে আপনি টাকাটা কবে নিতে চাচ্ছেন। আপনার এই তিন মাস পরে ক্লোজ হলে, যদি ক্লোজ হয় সেক্ষেত্রে আপনি তিন মাস পরে নিতে পারবেন। আরেকটা হলো renew principal a pay out the interest. আপনারা বলছে যে রিনিউ রিনিউ করবে principal and pay out the interest. আপনি এটা হবে রিনিউ রিনিউ হবে, যেটা পাবেন একশো পঁচাত্তর টাকা, এটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে এবং আপনি এই একশো পঁচাত্তর টাকা, হ্যাঁ আপনি একশো পঁচাত্তর টাকাটা তুলতে পারবেন, ঠিক আছে। এই একশো পঁচাত্তর টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে, প্রত্যেক তিন মাস পর পর আপনার এই একশো পঁচাত্তর টাকাটা আপনারা তুলে নিতে পারবেন অ্যাকাউন্টের মাধ্যমে, হতে পারে কার্ড, বিকাশের মাধ্যমে যদি ট্রান্সফার করেন সেক্ষেত্রে, বা অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করলে সেক্ষেত্রে। আরেকটা হলো renew principal and insta interest, এটা হলো রিনিউ করবে। ধরেন আপনি দশ হাজার টাকা রাখলেন, এই দশ হাজার একশো পঁচাত্তর টাকা এটা আপনার যোগ হয়ে যাবে একসাথে, এইটা আবার তিন মাস অন্তরে এটা থেকে আবার ইন্টারেস্টটা পাবেন, ঠিক আছে। এইভাবে করে আপনারা পেয়ে যাবেন। ধরেন আমি অ্যাড করলাম হলো প্রথমটা, প্রথমটা অ্যাড করলে আমার অ্যাকাউন্টের মধ্যে টাকাটা চলে আসবে। তিন মাস পরে আমার একশো পঁচাত্তর টাকা করে আমি তিন মাস পর পর পাবো। হ্যাঁ, এরপর হলো আমি এটার মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখানের মধ্যে বলেছে যে সাবমিটে ক্লিক করতে। সাবমিটে ক্লিক করলে আমরা এখানের মধ্যে কিন্তু পেয়ে যাব। এই সাবমিটে ক্লিক করলে এখানে বলছে যে are you sure open a F D R within a given information. আমি এজে ক্লিক করলাম, কিন্তু আমার এখন বর্তমানে টাকা নেই, আমার এখানে আট হাজার টাকা আছে, আমার এটা খুব সম্ভবত এটা হবে না, ঠিক আছে। ওটিপি আসবে, একটা ওটিপি দিলে আচ্ছা হয়ে যাবে, ঠিক আছে। ওটিপি আসবে, ওটিপি দিলে এখানে আমার এফডিআরটা ওপেন হয়ে যাবে। তারপর হতে পারে আপনার কিছু ইনফরমেশন তারা নিতে পারে, ইনফরমেশন দিবেন, ইনফরমেশন দিলেই আপনার এফডিআরটা হয়ে যাবে, আপনার আর কোনো ব্যাংকের মধ্যে যেতে হবে না। তো এইভাবে করে আপনারা ঘরে বসে FDR করে নিতে পারবেন আপনারা Dutch Bangla Bank এ নেক্সাস পে অ্যাপের মাধ্যমে। কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।